DVC-তে চাকরি দেওয়ার নাম করে প্রতারণা, টাকা হাতিয়ে পলাতক অভিযুক্ত, থানায় অভিযোগ দায়ের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
DVC অফিসার সেজে প্রতারণা। DVC-তে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ। শুধু টাকা নেওয়াই নয়, কাজ করিয়ে টাকা না দেওয়ার অভিযোগ এই একই ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় পলাতক অভিযুক্ত। দিশেহারা এলাকাবাসী। অভিযুক্তের শাস্তির দাবি জানিয়েছেন সকলে। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়ায় হুগলির পান্ডুয়ায়। DVC-তে চাকরি ও কাজ পাইয়ে দেওয়ার নাম করে এবার প্রতারণার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। পাশাপাশি খাল পরিষ্কার করিয়েও মজুরি না দেওয়ার অভিযোগে সরব একাধিক মানুষ। স্থানীয় সূত্রে জানা যায়, পান্ডুয়া ব্লকের সিমলাগড় ভিটাসিন গ্রাম পঞ্চায়েতের তালবোনা কলোনি এলাকায় কয়েক সপ্তাহ আগে রসময়ী পাইক নামে এক ব্যক্তি আসেন। তিনি নিজেকে ডিভিসির একজন অফিসার বলে পরিচয় দেন। DVC-তে সুপারভাইজার পদে নিয়োগ হবে, সেই চাকরি পাইয়ে দেওয়ার জন্য প্রত্যেকের কাছ থেকে 13,660 টাকা করে দাবি করা হয়। ওই ব্যক্তির কথায় বিশ্বাস করে 4 থেকে 5টি পরিবার চাকরির আশায় ওই টাকা দেন বলে অভিযোগ। শুধু তাই নয়, DVC খাল পরিষ্কারের কাজের জন্য প্রতিদিন 600 টাকা মজুরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে 18 থেকে 19টি পরিবারকে কাজে লাগানো হয়। অভিযোগ অনুযায়ী প্রায় 5 কিলোমিটার দীর্ঘ খাল পরিষ্কারের কাজ চলে টানা 10 থেকে 12 দিন। কিন্তু কাজ শেষ হওয়ার পর মজুরি চাইতে গেলে অভিযুক্ত ব্যক্তি নানা অজুহাতে বিষয়টি এড়িয়ে যেতে থাকেন। এরপর হঠাৎ একদিন তার মোবাইল ফোন বন্ধ হয়ে যায় এবং ওই ব্যক্তিকে আর এলাকার কোথাও দেখা যায় না। তখনই স্থানীয় বাসিন্দারা বুঝতে পারেন তিনি এলাকা ছেড়ে পালিয়েছেন। এই বিষয়ে রবি হালদার নামে এক ব্যক্তি বলেন, রসময় পাইক নামে ওই ব্যক্তি আমাদেরকে এসে জানান উনি DVC অফিসার। উনি আমাদেরকে প্রথমে এলাকা পরিদর্শন করে জানান উনি বর্ধমান থেকে লোক আনবেন। আমরা ওনাকে বলি আমাদেরকে কাজে লাগানোর জন্য, তাহলে আমরা দুটো পয়সা রোজগার করতে পারবো। এরপর উনি আমাদেরকে দিয়ে কাজ করান। দিনে 600 টাকা করে মজুরি দেবেন বলেও তিনি সেই টাকা দেননি। এরপর ওনার কাছে জিজ্ঞাসা করলে উনি জানান কাল টাকা দেবেন। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। এরপর হঠাৎই ওই ব্যক্তি উধাও হয়ে যায়। কোথায় গেছে তা বলতে পারবো না। আমাদের প্রচুর লোকসান হয়ে গেল।
ঘটেছে সিমলাগড় থেকে রোজের যাওয়া আসা করতো, ঠিক আছে। স্টেশনে এসে এই পুলে এখানে নামাতাম, 10 টাকা করে আমরা ভাড়া নিতাম, এইটুকু আমাদের লাইনে খাটতাম। চম্পডাঙ্গা আবার চম্পডাঙ্গায় আসতো, আর আমরা তালমানা রামনগর যেতাম, ঠিক আছে। সেই হিসেবে একদিন এসে বললো আমি স্টেশন থেকে এখান থেকে যাওয়ার সময় গোড়া থেকে চেপেছে, চেপে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে বললো যে আমার কিছু কাজের লোক দরকার, তাহলে আমি বর্ধমান থেকে নিয়ে আসবো। আমি তাহলে বর্ধমান না, এখানে যদি পান তাহলে এখানে ভালো হয়, আমাদেরও কাজ হবে। বলে ঠিক আছে তাহলে চলো। দিয়ে দুজন পুলে এসে কথাবার্তা বললাম, বলেটা বলে ঠিক আছে কাল থেকে তাহলে সোমবার থেকে আমার কাজের লোক দরকার।
কি কাজ?
প্যানা সাফ করা দিয়ে ডিসিবি ডিভিসির কোম্পানির বড় অফিসার আমি, উনি বলেছে।
DVC উনি বলেছিলেন।
তো সেই হিসেবে কি নামটা বলে, অসমক পাইক।
আচ্ছা, কি নাম তার? আচ্ছা, আচ্ছা,
পাইক।
অসময় পাইক ওনার নাম।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি করেছিল বর্ধমান কাল্লা গেটে, ঠিক আছে।
আর বাড়ি কোথাও কিছু বলেছিল? আচ্ছা, আরে
তারপরে সে কাজ দিচ্ছে, বলছে 600 টাকা করে মজুরি দেবো, পারমানেন্ট কাজ করো, অসুবিধে নেই, এক বছরও কাজ হতে পারে। পানাটা সাফ করে দেন, পানা ফানা যা আছে নোংরা ফোংরা গাছপালা সাইডে সব আমরা কেটেছি, কেটে কুটে সাফ করে বলছে আজ দেবো কাল দেবো। বলছে শনিবার করে সকালবেলা আসবে, শনিবারে পড়া দেবে। শনিবারে 1টার সময় ফোন করছে, আমি এখানে থাকবো না, আমি বর্ধমানে মিটিংয়ে যাব, মিটিংয়ে গিয়ে দুর্গাপুর মিটিংয়ে যাব, দুর্গাপুর মিটিংয়ে গিয়ে আমি তাহলে রবিবারে সকালবেলা আসবো, আপনাদের পেমেন্ট দিয়ে দেবো।
কতজনা কাজ করেছিলেন?
কতজন করে আমরা 19 জন কাজ করেছি।
অ্যাপ্রক্স কত টাকা হবে মোটামুটি?
মোটামুটি কত টাকা অতটা তো হিসেব করিনি আমরা, 1.5 থেকে 2 লাখের বেশি হবে।
1.5-2 লাখ টাকা হবে।
এই বিষয়ে স্থানীয় এক যুবক জানান, আমাদেরকে DVC অফিসার বলে পরিচয় দেয়, আমরা বিশ্বাস করে নিই। শুধুমাত্র কাজ করিয়ে টাকা দেওয়া নয়, বহু মানুষকে কাজ পাইয়ে দেওয়ার নাম করেও তিনি তাদের কাছ থেকে টাকা নিয়েছেন। আমরা সকলে একত্রিত হয়ে থানায় অভিযোগ জানিয়েছি। আমরা চাই পুলিশ অবিলম্বে ওই ব্যক্তির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিক।
এই যে আমরা কাজটা করেছি 100 দিনের মতনই কাজটা আমরা করেছি। এবার টাইমলি বেশি গেছে, ঠিক আছে। বৈকাল 4, এই সকাল 9টা থেকে বৈকাল 4টে অবধি আমাদেরকে কাজ করেছে। 18-19টা লোকে কাজ করেছে, আমরা দিন আনা দিন খাই। হ্যাঁ, 18-19টা লোকে কাজ করে আমরা একটা টাকা পাইনি। সে আমাদেরকে ভাওতাবাজি করে, এমনকি আমাদের গ্রামের থেকেও দু একজনের থেকেও টাকা পয়সা নিয়ে চলে গেছে। এবার আমরা বলুন, সে ডিবিসির একটা লোক বলছে আমি ডিবিসির কাজ করাই, হ্যাঁ, নাম হচ্ছে রসময় পাইক, বললো বর্ধমান ডিস্ট্রিক্টে বাড়ি।
কে সে ব্যক্তি কে? হুম
এবার সেই বুঝে আমরা কাজে লাগানো নিশ্চয়ই কোনো ডিবিসির অফিসার হতে পারে, যে আমরা কাজ করলাম।
হুম হুম আচ্ছা,
যে সেই থেকে আমরা থানাও গেছিলাম, রিপোর্ট করেছি, সব কিছু করেছি, কিন্তু আমরা কোনো সুযোগ সুবিধা এখনও পাইনি।
মানে ও কি আপনাদেরকে কাজ দেবো বলে কি ভাওতাবাজি করে দিয়েছে?
হ্যাঁ, কাজ দেওয়ার জন্যই এসেছিলো, এবার কাজ করিয়েছে আমাদেরকে, এবার কাজ করিয়ে, হ্যাঁ, DVC এই যে পানা ফানা আছে এগুলো পরিষ্কার করে করিয়েছে, যে আমাদেরকে একটা টাকা দেয়নি।
মানে DVC কি পরিষ্কার করা কাজ করিয়েছিল? হুম। কতদিন কাজ করেছিলে?
আমরা এক একজনের 10 দিন 12 দিন করে কাজ করেছি।
অভিযুক্ত ওই ব্যক্তির বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ এনেছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা আরও জানান, খালে কাজ করার সময় একাধিক শ্রমিক আহত হন। সেই সময় কোনো প্রশিক্ষিত চিকিৎসক না হয়েও রসময় পাইক নিজেই চিকিৎসার নামে কারো গায়ে ইঞ্জেকশন দেন, কাউকে আবার ওষুধ খাওয়ান। এতে ওই চিকিৎসা কতটা নিরাপদ ছিল তা নিয়েও উঠছে প্রশ্ন। পরবর্তীতে ওই ব্যক্তির কোনো রকম কোনো খোঁজ না পাওয়ায় বাসিন্দারা সকলে একত্রিত হয়ে DVC কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। সেখানে যোগাযোগ করে তারা জানতে পারেন রসময় পাইক নামে কোনো অফিসার তাদের সংস্থায় নেই এবং ওই এলাকায় এমন কোনো কাজের অনুমোদন দেওয়া হয়নি।
এরপর প্রতারিত পরিবারগুলি পান্ডুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় স্বাভাবিকভাবেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। অভিযুক্তের শাস্তির দাবি জানিয়েছেন সবাই। Bureau report, news no man's land, Hooghly.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।